যে হয় জানি না, যখনই ভিডিও করি যখনই মানে কি লোক থাকে সেদিকেই আমার চোখ চলে যায়, এইরকম করে এইরকম করে টেরা চোখ। আমাদের দু নম্বর মেশিন স্টার্ট হয়ে গেছে, দেখো এটা দু দু নম্বর মেশিন স্টার্ট। সাড়ে চারটার দিকে ভিডিও শুরু করলাম, সাড়ে চারটার দিকে এখন যাচ্ছি হাটে, হাট করতে আমি যাচ্ছি আর জেঠে যাচ্ছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি, নতুন দিনে নতুন সকালে। আজকে মানে কি আসছি দেখতেই তো পাচ্ছ ধান বাড়ি, ধানে মানে কি এগুলা ধান ফুটে নিয়ে আর এগুলা ধানে এখন জল দিতে লাগবে, জল দিচ্ছি মানে কি দিতে লাগবে কি দিচ্ছি জল। দেখো এই জায়গাতে মেশিন চালু করা আছে, এখানটাতে জল দিচ্ছি। আর এখন তার জন্য মানে কি কোদালটা ঘাড়ে নিয়ে আসি, আর এখন কোদালটা দিয়ে আসবো আর দেখে আসবো মেশিনটা। দেখো জল দিতে লাগিচ্ছে রে বাবা, কারণ ধান গাম্ভর হয়ে গেছে। গাম্ভরের সময় জল যদি জমিতে না থাকে তো ধান ফুটে না, যেরকম এগুলা ধান ফুটেছে দেখো, এদিককার ধানগুলো ফুটে গেছে, এগুলা ধান ফুটেনি, কারণ এগুলা ধান পাটবাড়ি পাটবাড়িতে লাগাইছিলাম তো তার জন্য জল দিতে লাগিচ্ছে। এগুলাতে জল দিয়ে দেবো। এই তিনটা ক্ষেত আছে, একটা একটা দুটা ক্ষেত আছে, দুটা ক্ষেতে জল দিয়ে দেবো বাস শেষ। তারপরে আর কোনো টেনশন থাকবে না। শুধু আরেকবার বিষ স্প্রে করতে লাগবে, কারণ এই ক্ষেতে যেটা আছে না তোমার চষো পোকা, যে শীষগুলাকে এরকম সাদা সাদা করে চুষে নিচ্ছে, ওই চষো পোকাটা দেয়নি। আরেকবার ট্যাঙ্কি নিয়ে আসতে হবে, চষো পোকার বিষ মারতে হবে, তারপরে বাস ফাইনাল। তারপরে যা হবে দেখা যাবে, ভগবানের আশায় থাকি তখন। তো কি আর বলবো, সিনেমাটিক শটটা দেখো, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর এগুলা জমিতে যতই জল দিই তো জল বেশি দিন থাকে না, তার জন্য হালকা হালকা করে জল দেবো, বেশি জল দিব না। আর আমাকে দেখতে লাগবে, মানে আলগুলো ঘুরতে লাগবে, কারণ কোথাও গোগাল টোগাল আছে নাকি, নাহলে জল পার হয়ে যাবে, তার জন্য। দেখো জল এত দূর পর্যন্ত চলে আসছে। আর এখন কোদালটাকে একটু দিয়ে আসি, আর আমার কচি অবস্থা আছে, নিয়ে আসবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পাহাড়ে। মেশিনগুলো চলছে, দু দুটো মেশিন চলবে, দেখা হচ্ছে। আমরা জল দিচ্ছি উলিপুর থেকে, দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের উলিপুর। এই জায়গাতে আমরা সিঙ্গা ছুটাইছিলাম, মানে পাট ছুটাইছিলাম, তোমরা জানো হয়তো। আর দেখো পাইপটাকে মুতা লাগেছে, মুতু করছে, মুতা লাগিচ্ছে রে বাবা, মুতা লাগিচ্ছে, মুতু করছে। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কটা মেশিন চলছে। আর এত দূর দিয়ে আমরা পাইপ বিছাইছি, সেই লেভেলের লাগছে এই জায়গাটায় আসে শান্ত হয়ে গেল মন একদম, সেই লেভেলের ঠান্ডা, কত সুন্দর লাগছে কি আর বলবো। আর কচিয়া দিয়ে ঘাস কাটতে লাগবে আজকেও। ডেলি দিন মাঠে আসলে ঘাস কাটা, এটা ওটা এটা ওটা লাগেই আছে। তো দেখতে থাকো, তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। উলিপুরের পুকুর পাট ছুটাইছিলাম তখন কিরকম ছিল, আর এখন দেখো কচুরি পানায় ভর্তি একদম চারোদিকে। অনেকদিন পর ভিডিও করছি রে, অনেকদিন পর ভিডিও করছি আমি, অনেক দিন পর, নাহলে ভিডিওই করি না আমি। তোমাদেরকে দেখাতে লাগবে, দিতে লাগবে, তার জন্য। তো ভাতিজাদের মেশিন দিয়ে মানে কি জল দিচ্ছে, আর এটা হচ্ছে মেশিনটা, মেশিনে করে জল দিতে লাগে। কারণ সব কিছু রাখে দিলাম, যার কোদাল রাখে দিলাম, কোদালটা নিয়েছিলাম সব মানুষের, আমার কিছু জিনিস নাই। মানে কি কোদালটা, আর ওখানে বিষের ট্যাঙ্কি আছে, এগুলা বিষের ট্যাঙ্কি মানে কি চার্জার বিষের ট্যাঙ্কি। আর এখন চলে যাবো সরাসরি জমিতে, তোমাদের সাথে দেখাচ্ছি আবার। জমির দিকে যেতে লাগবে, কারণ গোগাল টোকাল থাকলে ওগুলাকে মারতে লাগবে, তার জন্য নিয়ে যেতে লাগবে। আর একটা মেশিন আসবে, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছে। এখানে আরো একটা মেশিন লাগবে, যেহেতু এদিকে পাইপ বিছানি আছে দেখতেই পাচ্ছ, এখানে আরেকটা মেশিন লাগবে। তো সব কথা হচ্ছে তোমাদের সাথে, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। জানি না কত বড় ভিডিও বানাতে পারবো, তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এখানটাতে পাইপটা এত ঘুরাই দিয়েছে দেখো, মানে কি পাইপটা একটু বড় হয়ে যাচ্ছিল, তার জন্য এখানটাতে বেশি করে ঘুরাই দিয়েছে। আর এখন কোদালটা আর ঘাসের বস্তাটা নিয়ে যাচ্ছি, কারণ আমাকে ঘাস কাটতে লাগবে, তার জন্য একাত্তর তো ঘাস কাটে রাখতে লাগবে, তাই না? কারণ কালকে ঘাস কাটেনি। আর আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, দুটাই বেটা বাচ্চা হয়েছে, ভাল লাগলো। বাড়িতে গেলাম এখান থেকে, মানে কি আসছিলাম জমিতে, কি যেন বিষ স্প্রে করতে আসছিলাম, তো বিষ স্প্রে করে বাড়িতে গেছি, মানে কি জল দিতে আসবো তার জন্য। আর বাড়িতে যাই দেখছি যে মা বাচ্চাগুলোকে সাফ করছে, মানে কি বাচ্চা হয়ে গেছে। তো ভাল লাগলো দেখে, ভাল লাগলো, কিন্তু খাস্তানি চলে আসছি, দেখতে লাগবে ঘুরে চারোদিকে।
আর ধানগুলো ফুটছে, দেখতে সেই লাগছে, সবুজে সবুজ যেদিকে দেখবে। এটাই চাষিদের মানে কৃষকদের আনন্দের টাইম, যখন ধান ফুটে যায় আর ধান হারভেস্টিং হয় তখন চাষিদের আনন্দের টাইম থাকে, খুব আনন্দ লাগে তখন, খুশি লাগে, মানে কি মনটা খুবই খুশিতে গদগদ হয়ে যায় একদম, সেই লেভেলের মারাত্মক লেভেলের লাগে আনন্দটা অনুভব করতে। আর আমরা জানি, আমরা কৃষকের ছেলে, আমরা জানি কীরকম কি। আর বেশিরভাগ বাঙালি চাষি হয়, কেন যে জানি না, বেশিরভাগ বাঙালি মানুষ চাষবাসেই থাকে। বাঙালিদের চাষবাস করতে, বাঙালি আর পাঞ্জাবিদের চাষবাস করতে খুবই মজা লাগে, আনন্দ লাগে, তার জন্য বোধহয় বেশিরভাগ চাষবাসে করে তারা। আর আমরা পাঞ্জাবি আর বাঙালি বেশিরভাগ চাষ চাষবাসে মাত্র থাকে। এখন আবার চলে আসছি, আর এখন দেখো দু নম্বর মেশিনটা স্টার্ট দিচ্ছে। আমার ভাতিজা আছে, ভাতিজা হবে, জেঠু হবে, দাদু হবে, সবাই আছে এখানটাতে। দেখো দু নম্বর মেশিন স্টার্ট দিচ্ছে রে বাবা। দেখো এই জায়গাতে এখন দু নম্বর মেশিন এর স্টার্ট চলছে। কি হচ্ছে, স্টার্ট হচ্ছে না? জয় ভোলেনাথ। এই উল্টা দেখ, উল্টা দেখ। ফাইনালি আমাদের দু নম্বর মেশিন স্টার্ট হয়ে গেছে। দেখো এটা দু দু নম্বর মেশিন স্টার্ট, আর ওটা হচ্ছে পুরাতনটা দুই নম্বর। আর দাদু এখানটায় দাঁড়ায় হাসছে, দাদুর একটাও দাঁত নাই। কিছু কবো? কবো না, কিছু বলবে না। আমাদের ভাষা এটাই, মানে কি গ্রামের চলিত ভাষা যেটা, কিছু কবো মুই তুই, এরকম আমাদের গ্রামের ভাষা। আর তোমাদেরকে ভদ্র ভাষায় বলেছি, মানে আমি ভদ্র ভাষায় বলেছি, বলেছি না বলছি, ভদ্র ভাষায় বলছি। আর দু নম্বর মেশিন স্টার্ট হয়ে গেল, আর আমি এখন চলে যাচ্ছিলাম ওইদিকে, মানে ঘাস টাস কাটতে লাগবে। আমি দেখতে আসলাম জাস্ট মেশিনটাকে, হাওয়া টাওয়া নিচ্ছে নাকি তার জন্য। ফাইনালি দু দুটা মেশিন চালু হয়ে গেছে রে বাবা। চলো এখন জমির দিকে যা যাক, আর একটু ঘাস কাটবো, ঘাস কাটে বস্তা ভরাতে লাগবে। এখানে দাদু আসছে, মানে কি ঘাস কাটতে ব্যাগ নিয়ে আসছে। ও তো কাছু ঘাস কাটবে আসছে, ওটা ঘাস কাটতে আসছে, আর বস্তা নিয়ে আসছে, জলের বোতল নিয়ে আসছে ব্যাগে করে।
ব্যাগে, এখানটাতে আরাম করবে, আরাম করে খৈনি টয়নি খাবে, খৈনি টয়নি খাই দায়ে চলে যাবে ঘাস কাটতে নিজের নিজের ধান্দায়। যেরকম আমি কচিয়া নিয়ে আসছি, বস্তা নিয়ে আসছি, সবাই আছে এখন, কারণ বাড়িতে ছাগল আছে, গরু আছে। গরুর কথা বাদ দাও, ছাগল খায়, ছাগলকে ঘাস দিতে পারি না, আর গরুর কথা বলছি আমি না, ছাগল আছে। তো চলো বলে দিলাম, এখানে দেখাই দিলাম যে দুটা মেশিন স্টার্ট হয়ে গেছে। তো চলো বেশি কথা না করে আবার জমির দিকে, আর আবার একটু ঘাস কাটবো, আবার ঘুরবো, মানে ঘুরতে লাগবে, না হলে গোগাল টগাল যদি থাকে তাহলে সব জল চলে যাবে, এইরকম সিস্টেম হয়ে যায়। আর দেখো ব্যাঙের ছাতিগুলা, এটাকে বলে ব্যাঙের ছাতি। আর অন্যদিকে এগুলাকে খায়, আর আমাদের এই জায়গাতে মানে এগুলা ছাতি খায় না আমাদের এখানে, মানে কি আর এগুলা ছাতি অন্যদিকে পায় না। অনেক দিন পরে মাঠে এরকমভাবে খোলা মাইন্ডে মানে কি ভিডিও করছি, ভিডিও করছি, জানি না কীরকম হবে না হবে। তো অবশ্যই তোমরা কমেন্টে অন্তত কমেন্টে অন্তত জানাও। অনেকজনা দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্টে অবশ্যই জানাই দিবে যে কীরকম হচ্ছে আমার এই ভিডিওগুলো, আগের রকম হচ্ছে কি না হচ্ছে, না আগের থেকে খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ধান টান যতদিন না কাটছি বাইরের ভিডিও দিতে পারবো না তোমাদেরকে, যখন বাইরে খাটতে যাব মানে কি কাম করতে যাব তখন বাইরের ভিডিও দিতে পারবো তোমাদেরকে। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে নেক্সট পরবর্তীর ভিডিও দেখবার জন্য, কারণ পরবর্তীতে অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে। যেরকম কেদারনাথে গেছিলাম সেরকম আলাদা জায়গাতেও বা আলাদা ইসে ঘোরা নেওয়ার প্রোগ্রাম আছে, তো দেখতে পারবে। এখন জাস্ট বাঙালি বাংলাতেই আবার ভিডিও বানাবো। আগে কেদারনাথে গেছিলাম তখন হিন্দিতে বানাইছিলাম, মানে বানাতে মন করছিল না, তাও মানে কি কিছু লোকজন বলছিল যে হিন্দিতে বানাও, হাম লোগ ভি জাননা চাহতে হ্যাঁ আপ কিয়া বাতা রহে, তার জন্য বানালাম জাস্ট, আর আদার্স কিচ্ছু নয়, মানুষের বুঝাবার জন্য, মানুষকে দেখাবার জন্য আদার্স। আর এখন চলে আসছি আবার জমিতে গল্প করতে করতে গল্প করতে করতে চলে আসছি ফাইনালি আমাদের জমিতে। এই তিনটা জমিতে জল দিব, কতক্ষণ লাগবে জানি না, আর রেট যে কীরকম কী নিবে না নিবে আমি এটাও জানি না। জাস্ট মেশিন ছেঁকে যাচ্ছি ছেঁকে যাচ্ছি, যখন নিবে নিবে, যা নিবে নিবে।
তাই না বন্ধুরা? আর আমার চোখটা শুধু ওইদিকেই যাচ্ছে বারবার। একটা মানুষ মানে কি বিষ ছিটাচ্ছে, আমার কি যে হয় জানি না। যখনই ভিডিও করি, যখনই মানে কি লোক থাকে সেদিকেই আমার চোখ চলে যায়, এইরকম করে এইরকম করে টেরা চোখে। আর আজকে রৌদ্রটা সেই লেভেলে দিয়েছে, মাথা খারাপ করে দেওয়া। দেখো সেই লেভেলে রৌদ্র দিচ্ছে, কিন্তু এখনকার রৌদ্র মিষ্টি লাগে, মানে কি ঠান্ডার দিন পড়তে লাগলো তার জন্য এখনকার রৌদ্র মিষ্টি লাগে, অত রোদ লাগে না এখন, নাহলে অন্য টাইমে সেই লেভেলের রোদ লাগে। আর জানি না আমার যে কী যে হয়েছে, খিদা কম লাগছে, খাওয়া লাগছে, খাওয়া ঢুকছে না, খিদা কম লাগছে বন্ধুরা। তার জন্য মুড়ি তিন মুঠ মুড়ি খাইছি, নাপে নাপে তিন মুঠ তিন মুঠ মুড়ি খাই চলে আসছি জল দিতে। জল দিব, ঘাস কাটবো, তারপর চলে যাবো বাড়িতে। দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর এখন বেশি ভিডিও করব না, যখন বাড়ি যাবো তখন করবো সরাসরি। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুইটা, দুইটার দিকে এখন বাড়ি যাচ্ছি আমি। আসেছি সাড়ে সাতটার দিকে, আর এখন যাচ্ছি বাড়িতে দুইটার দিকে। তাহলে ভাবো কত কাজ মাঠের মধ্যে। জল দিলাম, জল দিয়ে ঘাস কাটলাম, মা খাবার নিয়ে চলে আসছিল আমি যখন ঘাসের বস্তা নিয়ে যাই তখন। তো ঘাসের বস্তা নিয়ে আসার পর তারপরে আমিও চলে আসলাম, বলছি চ। তারপরে বট গাছের ওখানটায় খাবার খালাম, তারপরে মাকে বস্তা দিয়ে পাঠাই দিলাম, তখন এটা বস্তা কাটলাম। তার জন্য এত লেট, দুইটা বাজে গেল। তো চলো সরাসরি দেখা হচ্ছে বাড়ির দিকে একদম তোমাদের সাথে। সাড়ে চারটার দিকে ভিডিও শুরু করলাম, সাড়ে চারটার দিকে এখন যাচ্ছি হাটে, হাট করতে। আমি যাচ্ছি আর জেঠু যাচ্ছে, দেখো দুজনে যাচ্ছি। আর রৌদ্র এই ধারে আছে, আর দেখো লোক কত সুন্দর লাগছে দেখতে। হাটে যাচ্ছি। তো আজকে বেশি বড় ভিডিওটা বানাচ্ছি না, এখানটাতে এন্ড করছি, কারণ হাটে যাবো বাজার করতে, আর লজ্জা লাগে বাজারে কথা বলতে, তার জন্য আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye. হাত দিয়ে দেখাতে পারছি না, বাই বাই।